আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, মৌচাক মার্কেট মালবিকা শাড়ির সাথে আছে আমি পূর্ণি আলম। আর আজকে আপনাদের জন্য ব্রাইডাল স্টোনের শাড়িগুলো নিয়ে আসছি। অফার প্রাইস মাত্র আটশো এক হাজার টাকা। যেগুলো ওড়না আছে সেগুলো এক হাজার, যেগুলো ওড়না নেই সেগুলো আটশো। এটা হলো কুচি, ওভারঅলটাই যে এরকমই আসবে। ভাই দেখাও ব্লাউজটা দেখো, এর সাথে ওড়নাটা দেখো। এটা হলো ব্লাউজ পিস আর এটা হলো দোপাট্টাটা। এই যে দেখেন, প্রাইস মাত্র এক হাজার। যেগুলো ওড়না আছে সেগুলো এক হাজার, যেগুলো ওড়না নাই সেগুলো আটশো টাকা। একদম চ্যালেঞ্জ করা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। ভিডিওটা একটু যতটুকু দেখাবো একটু ধৈর্য সহকারে দেখেন। এই দেখেন গোল্ডেন কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম খুব সুন্দর। এই যে কুচিটা এরকম, আর ওই যে ব্লাউজ পিসটা, ওই যে ব্লাউজ পিসটা এক টার্নিংয়ে দেখাই দিলাম। এই যে দেখেন, এটা হলো দোপাট্টাটা, প্রাইস তাঁতসহ প্রাইস এক হাজার টাকা। ফ্রেন্ডস, এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা হলো আঁচলটা। তো ফ্রেন্ডস, এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা হলো আঁচলটা। এই যে ওভারঅলটা এরকম আসবে, এই যে দেখেন ওভারঅলটা এরকম আসবে, একদম রিয়েল স্টোনের মধ্যে নেট কাটিং করা। এই যে কুচি টুচি সব এখানেই। এটা হলো ব্লাউজ পিসটা, আর এটা হলো এই যে ওড়নাটা, এটা হলো ওড়নাটা, প্রাইস এক হাজার টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো সি গ্রিন কালারটা, এটা হলো আঁচলটা, একদম রিয়েল স্টোনের মধ্যে ওভারঅলটা। এই যে দেখেন কুচিটা এখানে কি সুন্দরভাবে ধরে রাখছে বড় ভাইরা। ওভারঅলটা এরকম আসবে। ওই যে ব্লাউজটা দেখাও, এটা হলো ব্লাউজ পিসটা, আর এই যে দোপাট্টাটা, প্রাইস এক হাজার। যেগুলো ওড়না আছে সেগুলো এক হাজার, যেগুলো ওড়না নেই সেগুলো আটশো, কথাটা মনে রাখবেন। তো ফ্রেন্ডস, এটা হলো মিষ্টি কালারটা, এটা হলো আঁচলটা। তো এটা হলো মিষ্টি কালারটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম আসবে। দেখেন ওভারঅলটা অনেক বড়োভাবে ধরছে, তো সে কারণে একটু এরকম হয়ে রয়েছে। এটা হলো কুচিটা, ওভারঅলটা, ব্লাউজটা দেখাবোই, ওই যে ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে ওড়নাটা, এটার সাথে ওড়নাটা, প্রাইস এক হাজার টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম রিয়েল স্টোনের মধ্যেই দেখেন খুব সুন্দর। এটা হলো কুচিটা, ওভারঅলটা এরকম, প্যাচটা দেখাবো। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, আর এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা, ওড়নাটা প্রাইস মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস, এটাও মেরুন কালার, এই যে দেখেন খুব সুন্দর শাড়িগুলো। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই আসবে। দেখেন ওভারঅলটা এরকমই আসবে, কুচি সব কিছু। ওই যে ব্লাউজ পিসটা, এই যে দেখেন ব্লাউজ পিসটা, এই যে এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা, প্রাইস মাত্র এক হাজার টাকা। তো এটা হলো গোল্ডেনের মধ্যে, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম, প্রত্যেকটা রিয়েল স্টোনের মধ্যে এই যে কুচিটা, ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখাবোই, এই যে ব্লাউজ পিসটা, আর এই যে দোপাট্টাটা দেখেন, প্রাইস এক হাজার টাকা। ফ্রেন্ডস, এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম, এই যে কুচিটা এরকম, ফার্স্ট টু লাস্ট। এই যে দেখেন ফার্স্ট টু লাস্ট, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস এক হাজার টাকা। এই যে দেখেন এটা হলো দোপাট্টাটা, যেগুলো ওড়না সেগুলো এক হাজার, যেগুলো ওড়না নাই সেগুলো আটশো টাকা। অফার, ধুমধারাক্কা অফার।
তো ফ্রেন্ডস, এটা হলো মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম দেখেন, ওভারঅলটা এরকম। আর এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা ফার্স্ট টু লাস্ট। এই যে দেখেন ব্লাউজ পিসটা, আর এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা প্রাইস মাত্র এক হাজার টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম, এটা মিষ্টি টাইপের কালার। এটা হলো কুচিটা ফার্স্ট টু লাস্ট, এই যে দেখেন। আর এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এই যে দেখেন ওড়নাটা, প্রাইস এক হাজার টাকা। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা ডিজাইনের সাথে প্রত্যেকটা চেঞ্জ আছে। এটা হলো আঁচলটা, কোনোটার সাথে কোনোটা মিল নাই, এটা লাভ কাটিং করা। এই যে দেখেন ওভারঅল এটা কুচিটা দেখেন, ওভারঅলটা এরকম। এই যে ব্লাউজ পিসটা দেখেন, প্রাইস মাত্র এক হাজার টাকা। আর এটা হলো ওড়নাটা, যেগুলো ওড়না সহ সেগুলো এক হাজার, যেগুলো ওড়না নাই সেগুলো আটশো টাকা। তো ফ্রেন্ডস, এটা সি গ্রিন কালারটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম দেখেন ফার্স্ট টু লাস্ট। এটা হলো কুচিটা, প্রত্যেকটা শাড়ি ফ্রেশ, মনে হচ্ছে মাত্র তাওয়া থেকে নামা নিয়ে আসছি রুটিটা খাওয়ার জন্য, এরকম হিসাবে ব্লাউজ। আর এটা হলো দোপাট্টাটা, প্রাইস আটশো এক হাজার টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো আঁচল, ভেলভেট কাটিং করছে, নেট কাটিংয়ের মধ্যে খুব সুন্দর। এটাও ওড়না সহ, এটাও আট এক হাজার টাকা। এটা হলো কুচিটা, ওভারঅলটা এরকম। ব্লাউজটা দেখাও ভাই, ওই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা, ওড়নাটা দেখো, এটা ওড়নাটা হলো এটা, প্রাইস এক হাজার টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো আঁচলটা দেখেন গোল্ডেন কালার আঁচল, ওভারঅলটা এরকম, কুচিটা এরকম, এই দেখেন ফার্স্ট টু লাস্ট। এটা ওড়না নাই, এটা হলো ব্লাউজ পিস, ওড়না ছাড়া প্রাইস মাত্র আটশো টাকা। যেগুলো ওড়না ছাড়া আটশো, যেগুলো ওড়না সহ সেগুলো হলো এক হাজার টাকা। এই যে আরেকটা দেখাচ্ছি দেখেন। তো ফ্রেন্ডস, একটু ভুল হয়েছে, গোল্ডেন কালার শাড়িটা দেখাইছি, ওইটা এক হাজার টাকা দামের, এটার সাথে এই যে ওড়নাটা আসছে, প্রাইস এক হাজার, এখন ওড়না ছাড়া সব। তো ফ্রেন্ডস, এটা হলো আঁচলটা গোল্ডেন কালার, ওভারঅলটা এরকম দেখেন, ওভারঅলটা এরকম। এটা হলো কুচিটা ফার্স্ট টু লাস্ট, এই যে দেখেন ব্লাউজটা দেখাবো, এই যে এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র আটশো টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো গোল্ডেন কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম, বা এই কুচিটা ওভারঅলটা এরকম, এই যে ব্লাউজ পিসটা, প্রাইস আটশো টাকা। এটা হলো আঁচল গোল্ডেন, ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা দেখেন, ওভারঅলটা এরকম, ব্লাউজ পিসটা এরকম, প্রাইস মাত্র আটশো টাকা। তো ফ্রেন্ডস, এটা হলো জামের সাথে পেস্ট সি গ্রিন কালার, এটা হলো আঁচল। এগুলো সব সব নেকলেস জুয়েলারি স্টোন, ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট। ব্লাউজটা দেখাবো, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র আটশো টাকা। এটা অল্টারনেট কালার দেখেন, অল্টারনেট কালার, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকম দেখেন, ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস আটশো টাকা।
এগুলো মিষ্টি লাল, লাল না বললে মিষ্টি কালারই চলে, ক্যামেরায় যে কালারটা দেখতেছেন ওরকমই। দেখেন এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম, ওভারঅলটা দেখাও। এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস আটশো টাকা। এটা হলো নেটের মধ্যে দেখেন, এটা হলো আঁচলটা অনেক গর্জিয়াস, এটা হলো আঁচল জাম কালারের মধ্যে সি গ্রিন টাইপের, ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকম। ফার্স্ট লাস্ট ব্লাউজটা দেখো, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র আটশো টাকা। এই দেখেন এটা বেগুনি টাইপের নেভি ব্লু, এটা বেগুনি টাইপের নেভি ব্লু কালার। এটা হলো আঁচলটা, আঁচলটা জুয়েলারি স্টোন ওয়ার্ক করা, ওভারঅলটা এরকম দেখেন, ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট। আর এই যে এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র আটশো টাকা। তো ফ্রেন্ডস লাস্ট ওয়ান পিস, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিন নতুন নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হলো জর্জেটের মধ্যে, এটা হলো আঁচল, ওভারঅলটা এরকম। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। আসসালামু আলাইকুম।